আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া ও আমল চ্যানেলের আমার প্রিয় দিনী ভাই ও আপুমনিরা, খালামণিরা, খালাম্মারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অফুরন্ত অশেষ রহমতে মা বাবার দোয়ায় ভালোই আছেন। আপনাদের দোয়ায়, মা বাবার দোয়ায়, আল্লাহ তাআলার মেহেরবানিতে পাক পাঞ্জাতনের ওসিলায় ভালো আছি আলহামদুলিল্লাহ। পৃথিবীর যে প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন বা প্লে করেছেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আপনাদেরকে এবং আপনার ফ্যামিলিদেরকে সুখে শান্তিতে রাখেন, সুস্থ রাখেন, দোয়া করি, বলেন আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমার আপুমনিরা, কলিজার টুকরা ভাই ও খালামণিরা, পৃথিবীর যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন, আজকে যে আমলটি নিয়ে এসেছি একটি বিশেষ আমল, স্পেশাল একটি আমল, খুবই পরীক্ষিত একটি আমল। এই আমল কি চলুন জেনে নেই। এই আমলটি হলো, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমলটি হলো বিশাল দেনা পড়ে গেছেন, আপনি নৈরাশ হয়ে গেছেন, কিভাবে দেনা পরিশোধ করবেন? এই দেনা, এই ঋণ পরিশোধ করার কোনো উপায় নাই, নিরুপায় হয়ে গেছেন। আসুন না, চলে আসুন, নৈরাশ হওয়ার কিছু নাই। আল্লাহ পাক বলেছেন, হে বান্দা, যত মুসিবতে পড়ো না কেন, যত গুনাহ করো না কেন, তোমরা নৈরাশ হয়ে না রহমত থেকে। তা আপনি মুসিবত আসছে, আল্লাহ রব্বুল আলামিন আপনার, শুধু আপনার মুসিবত না, পৃথিবীতে যত মুসিবত আছে সমস্ত মুসিবত একত্র করলে আর আল্লাহ রব্বুল আলামিনের একটা রহমত একত্র করলে ওই রহমতের মোকাবেলায় মুসিবত কিছুই না, সামান্য। তাই আপনার যে মুসিবত, যে দেনা আছে, ঋণ আছে, এই দেনা আল্লাহ রব্বুল আলামিনের একটা রহমতের তুলনায় কিছুই না। তাই আল্লাহ রব্বুল আলামিনের বা কোরআনি আমলের বিনিময়ে আপনার এই পরীক্ষিত আমল করে কিভাবে এই দেনা পরিশোধ হবে, তাই এবং আমলটি কিভাবে করবেন, কোন সময় করবেন, কতদিন করবেন, এ বিষয়ে জানিয়ে দিব ইনশাআল্লাহ আজিজ। তার আগে স্ক্রিনে দেখে নেন আমলটি কি। ইনশাআল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক দেয় আপনাদের সম্মুখে সুন্দরভাবে তুলে ধরব, বলুন আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। তা আজকে যে বিষয়টি নিয়ে এসেছি, এটা কাজ করতে হবে আপনার এশার নামাজের পরে যাই নামাজে বসিয়া, এশার নামাজের পর যাই নামাজে বসিয়া সূরাতুল নসর। কি সূরা? সূরাতুল নসর 41 বার পাঠ করিতে হবে। সূরাতুল নসর মানে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এই সূরাটি আপনাকে 41 বার পড়তে হবে এবং প্রত্যেক দিন আমল করতে হবে, একটানা 41 দিন করবেন ইনশাআল্লাহ। ছোট্ট একটি সূরা, আমল দেওয়ার সাথে সাথেই নৈরাশ হয়ে যাবেন না, ভয় পাবেন না। মাত্র 41 বার পড়বেন। কোন সূরা? সূরা নসর। আবার বোঝানোর স্বার্থে বলছি, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এই সূরাটা পুরা পড়বেন, সম্পূর্ণ পড়বেন। এশার নামাজের পর জায় নামাজে বসবেন, ইস্তেগফার পড়বেন কমপক্ষে 10 বার, দুরূদ শরীফ পড়বেন 10 বার, পারলে দুরূদ ইব্রাহিম পড়েন। আমি একবার তেলাওয়াত করে শোনাচ্ছি, আপনারা আমার সাথে সাথে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে 10 বার এবং 11 বার দুরূদ শরীফ পড়েন। পড়ার পরে শুরু করেন। তার আগে আমি বলে রাখি, যারা ভিডিওটি দেখছেন এখনই আপনার সুন্দর মনে তেলাওয়াতটি শোনার পূর্বে সুন্দর মনে ভিডিওটি একটি লাইক করে দেন, ভিডিওটি একটি শেয়ার করে দেন। এই আমলটি পৃথিবীর সর্ব জায়গায় ছড়িয়ে পড়ুক। আপনার হাতে আল্লাহ তাআলা বরকত দান করবেন, কামাই রুজিতে বরকত দান করবেন। এখনই ভিডিওটি শেয়ার করে দেন, সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেন, বা এখনই ভিডিওটি একটি শেয়ার করে ছড়িয়ে দেন। আমলটি তেলাওয়াত করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এভাবে আপনি আমল করবেন। কতবার করবেন? 41 বার পড়বেন, একটানা 41 বার পড়বেন। কতদিন আমল করবেন? খুব খেয়াল করেন, আমলে যাওয়ার আগে ভিডিওটি সুন্দরভাবে দেখেন, একবার না পারলে বারবার দেখেন। বারবার বলতেছি, আমলটি অবশ্যই খুব গুরুত্ব সহকারে এবং আল্লাহর উপর ভরসা রেখে পড়বেন, আমল করবেন যে আল্লাহ রব্বুল আলামিন আমার কথা, আমার তেলাওয়াত, আমার আমল অবশ্যই শুনতেছেন এবং কবুল করবেন এবং এই আমলের বিনিময়ে আজকের থেকেই আমার দেনা পরিশোধ হয়ে যাবে, আল্লাহ তাআলা পরিশোধ করে দিবেন। এই ইয়াকিন রাখতে হবে ইনশাআল্লাহ। অনলি আল্লাহ, এভরি মুমিন should be trusted. প্রত্যেক মুমিনের উচিত আল্লাহর উপর একমাত্র ভরসা করা। তাই খেয়াল রাখবেন, অনলি আল্লাহ, এভরি মুমিন should be trusted. প্রত্যেক মুমিনের উচিত আল্লাহর উপর একমাত্র ভরসা করা। যদি আল্লাহ রব্বুল আলামিনের উপর একমাত্র ভরসা রেখে আমল করতে পারবেন, ইনশা আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনাকে মুক্ত করবেন বিপদ থেকে ইনশাআল্লাহ আজিজ। তা প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি ভিডিওটি ভালো আছে, বুঝতে পারছেন। আসা যাবে না ভিতরে। ভিডিওটি ভালো লাগলে বসে ইনশাআল্লাহ রব্বুল আলামিন চাহে তো আপনি এই দাঁড়া থেকে পরিত্রাণ পাবেন।
তা এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, নতুন কোনো বিষয় নিয়ে। সেই আশা ব্যক্ত রেখে আপনাদের পরিবার এবং আপনার সুস্বাস্থ্য কামনা করে কিছুক্ষণের মধ্যেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আর আমার দোয়া ও আমল চ্যানেলটি আপনার সুন্দর একখানা মন দিয়ে ফুটন্ত গোলাপের মতো হাসি মনে খুশি মনে চ্যানেলটি এখনই আপনার ডান হাত দিয়ে সুন্নতি হাত দিয়ে 2 সেকেন্ড আপনার জীবনের সময় ব্যয় করে চ্যানেলটি এখনই একটি সাবস্ক্রাইব করে দেন, যাতে করে আরও গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। গুরুত্বপূর্ণ নিত্য নতুন আমল এবং Todbir দেওয়া হয়। এই আমল থেকে কেহ উপকার হয় না এরকম না, প্রত্যেকেই উপকৃত হয় এবং ইকিনের সাথে আমল করলে সাথে সাথে রেজাল্ট। যেই পাক কোরআনে কারিমের আমল দেওয়া হয়, সেই পাক কোরআনে কারিমে আল্লাহ পাক বলেছেন, Allah says this is a book in which there is no doubt, জালিকাল কিতাবু লা রাইবা ফি। ইহা এমন কিতাব যাতে বিন্দু মাত্র সন্দেহ নাই। Allah says this is a book in which there is no doubt. আল্লাহ পাক বলছেন ইহা এমন কিতাব যাতে কোনো সন্দেহ নাই। যেই কিতাবে সন্দেহ নাই সেই কিতাব থেকে আমল দিলে কেন সন্দেহ করবেন? অবশ্যই 100% উপকার হবে, করার সাথে সাথে উপকৃত হবেন ইনশাআল্লাহ আজিজ। তে ভাই খুশি মনে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর চ্যানেলটিকে ধন্য করুন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের প্রতি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া রইল, আল্লাহ তাআলা আপনাকে সহ আপনার পরিবার সহ সুস্থ রাখুক এবং ঋণ মুক্ত রাখুক, সুস্বাস্থ্যের অধিকারী দেখ, আপনার পরিবারে হাসি খুশি দিন কাটাক, এটাই এই কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।